স্কিন গ্লো করার জন্য সকালবেলা আমরা মেয়েরা যদি কিছু একটা করি তাহলে আর খারাপ কি? সকালবেলা আমরা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে যেটা করতে পারি, যারা অফিসে যায়, যারা কলেজ ভার্সিটিতে যায়, যারা বাসায় হোম মেকার আছি, তাদের সবার জন্যই। তাতে নিজের জন্য কিন্তু কোনো সময় বের করতে পারি না বা নিজের জন্য কিছু করতে পারি না। তো সকালবেলা ঘুম থেকে উঠে এমন কিছু হ্যাবিট আমরা তৈরি করতে পারি যেটা আমাদের স্কিনের জন্য অসম্ভব ভালো একটা জিনিস, আর স্কিনটাকে দেখা যাবে অনেক ভালো রাখবে এবং অনেক সুন্দর রাখবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমরা কি করতে পারি? সকালবেলা ঘুম থেকে উঠে কিছু কিছু চেঞ্জ আমাদের বডিতে, কিছু কিছু জিনিস অনেক বেশি প্রয়োজন। তার মধ্যে হলো ভিটামিন সি আমাদের বডিতে খুব বেশি প্রয়োজন, বিশেষ করে মেয়েদের স্কিন গ্লোর জন্য। স্কিন যদি আমরা গ্লো করাতে চাই, অবশ্যই যেটা দরকার সেটা হলো ভিটামিন সি। আমরা দেখি বিভিন্ন সময় বিভিন্ন ক্রিম, বিভিন্ন লোশন, বিভিন্ন সিরাম, বিভিন্ন টোনার, সেটা হলো ভিটামিন সি লেখা থাকে, vitamin C serum, vitamin C toner, vitamin C cream, ঠিক আছে? তো এই সব কিছু তো আছে আমরা যেগুলো বাইরে থেকে ব্যবহার করতে পারি, কিন্তু ভিতর থেকে তোমার বডিতে দিতে পারো ভিটামিন সি। এটা যত বেশি খেতে পারো, ঠিক যত বেশি না, পরিমাণ মতো। আমি যত বেশি বলতে বোঝাচ্ছি যে পরিমাণ মতো সকালবেলা যদি গরম পানির মধ্যে এক টুকরো লেবু মিশিয়ে একটু খাও, তার সাথে যদি একটু মধু দিয়ে দাও, এটা কিন্তু তোমার স্কিনের জন্য একটা জাদুকরী ব্যাপার হয়ে যাবে, কারণ স্কিনটা গ্লো হতে থাকবে। আর আমরা সারাদিন সারাদিন যত কিছু খাই, আমাদের কিন্তু কি হয়, শরীরে অনেক বজ্র পদার্থ জমতে থাকে। তো সেটা কি করতে পারি, সেটা তো আমরা ভিতরে গিয়ে পরিষ্কার করতে পারবো না। তো সকালবেলা যদি আমরা গরম পানি, তার সাথে একটু মধু আর এক টুকরা লেবু মিশিয়ে খাই এক কাপ সমান, তো আমাদের স্কিনটা কিন্তু অনেক ভালো থাকবে, অনেক সুন্দর থাকবে। আমরা শুধু বাইরে থেকে যা কিছু করার করতে চাই, কিন্তু ভিতর থেকে আমাদের পেট পরিষ্কার রাখা, আমাদের স্কিনটাকে ভিতর থেকে পরিষ্কার রাখা, ভিতর থেকে সব কিছু করা, সেটা কিন্তু আমরা কিছুই করি না। তো আমাদের চেষ্টা থাকবে যে আমাদের স্কিনটা যাতে সকালবেলা ঘুম থেকে উঠেই স্কিনের প্রপার ট্রিটমেন্ট আমরা শুরু করে দিই। আমরা স্কিনের কোনো প্রবলেম হলে তারপরে আমরা দৌড়ে যাই বিভিন্ন ডক্টরের কাছে, বিভিন্ন পার্লারে, কিন্তু এটা বাইরে থেকে সব কিছু হলো, কিন্তু ভিতর থেকে এই জিনিসটা, যে ট্রিটমেন্টটা তোমার নিজেকে শুরু করতে হবে। হ্যাঁ, তুমি নিজে যেটা শুরু করতে পারবা সেটা অন্য কেউ শুরু করতে পারবে না। তো তোমার স্কিন গ্লোর জন্য তুমি যেটা করতে পারো সেটা হলো যে সকালবেলা এক গ্লাস গরম পানি, তার সাথে এক চামচ মধু আর লেবু, হ্যাঁ, এক টুকরো লেবু, বেশি না, কারণ লেবুতে সাইট্রিক অ্যাসিড আছে, যেটা অনেক সময় অনেক সময় অনেকে যাদের প্রয়োজন হয় না তাদের ক্ষেত্রে, যারা যাদের হাঁটুতে সমস্যা আছে তাদের জন্য প্রবলেম হতে পারে, সেই জন্য এক টুকরো লেবু। অনেক সময় হয় না, যেমন আমি কিন্তু আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলেছি, এক সময় আমি দুই ডজন করে লেবু কিনতাম, মানে ভাবতে পারো চব্বিশটা করে লেবু, মানে সকালে একটা লেবু, বিকালে একটা লেবু, মানে এটা সম্পূর্ণ মানে ওজন কমানোর জন্য। লেবুতে তো ভিটামিন সিতে ওজন কমে আমরা জানি, মধু আমাদের ওজন কমাতে সাহায্য করে, কিন্তু এই যে স্কিনের জন্য কিন্তু একটা বিশাল বিষয়, স্কিনটা ন্যাচারালি গ্লো করবে এবং ভিতর থেকে পরিষ্কার করবে। একটা সময় আমি দেখা যায় সকালে একটা লেবু খেতাম, বিকালে একটা লেবু খেতাম, তারপরে আমার যেটা হয়েছে দেখা গেছে যে আমার হাঁটুতে ব্যথা। ডক্টর কাছে যাওয়ার পর ডক্টর কিন্তু কিছু খুঁজে পায়নি। পরে আমি নিজেই বুঝতে পেরেছি যে যেহেতু আমি অতি অতি পরিমাণে অনেক বেশি সাইট্রিক অ্যাসিড, ভিটামিন সি খাচ্ছি, যে কারণে আমার হাঁটুতে প্রবলেম হতে পারে। আমি যখন এটা বন্ধ করে দিয়েছি তখন এটা পুরোপুরি বন্ধ হয়ে গেছে। তো আমরা যেটা করতে পারি, সকালবেলা এক গ্লাস গরম পানি, আল্লাহ, সকালবেলা এক গ্লাস গরম পানি, তার সাথে এক গ্লাস বা এক কাপ নিতে পারো, তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে। এক গ্লাস গরম পানি বা এক কাপ গরম পানি, তার সাথে নেবে হলো এক টুকরা লেবু। বেশি লেবু কিন্তু খাওয়া যাবে না। আমি আমার প্রবলেমের কথা বলে তোমাদের বললাম, তোমরা হয়তো ভাবতে পারো যে তোমাদের তো এই প্রবলেম হয় নাই বা হবে না, কিন্তু তোমরা যদি বেশি পরিমাণে খাও একসময় হতে পারে। এক টুকরা লেবু, যেটা তোমার স্কিনের জন্য খুব ভালো কাজ করবে এবং আমাদের বডিতে যে বজ্র জমা হয় সেটা রিলিজ করে দিবে, হ্যাঁ, ফ্যাট কমাবে। আর তার সাথে এক চামচ মধু, খুব বেশি প্রয়োজন নেই, এক চামচ মধু। তো এটা যদি খাও তোমার এদের স্কিন যেমন গ্লো হবে, পেট পরিষ্কার থাকবে, আমাদের শরীর থেকে অতিরিক্ত চর্বি সেটা কেটে যাবে, মাথার যে স্ক্যাল্প আর এই যে অনেক বেশি আমরা সোয়েটিং করি সেটাও কিন্তু অনেকটা কমে। দেখাবো যে কতটুকু মধু কতটুকু লেবু আমরা খেতে পারি। আমার সকালবেলার রুটিন, তবে আমি চেষ্টা করি অল্টারনেটিভ ডে খেতে। অল্টারনেটিভ বলতে যেমন আজকে লেবু পানি খেলাম, কালকে আবার আরেকটা জিনিস খাবো, হ্যাঁ, সেটা তোমাদের ডে বাই ডে দেখায় দেবো কোন দিন কী খাই। তো আজকে আমি লেবু পানি আর তার সাথে খাবো হলো হালকা কুসুম গরম পানি। পানি বেশি গরম নেওয়া যাবে না, কারণ আমরা জানি ভিটামিন সি কিন্তু গরমে নষ্ট হয়ে যায়। মানে আমাদের শরীরের যে ভিটামিন সি প্রয়োজন বা আমরা যে ভিটামিন সিটা খাই, এটা যদি তুমি পুরোপুরি গরম করো বা গরম পানির সাথে মেশাও, সেটা কিন্তু কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। তো আমরা ভিটামিন সি কুসুম গরম পানিতে মেশাবো, এর থেকে বেশি না, ঠিক আছে, এর থেকে বেশি না, কুসুম গরম পানি, যেই পানিটা তুমি হাত দিয়ে ধরতে পারো, হাত দিয়ে তুমি ধরো ওই গরম পানিটা তুমি মুখ মুখও ওয়াশ করতে পারো।
লেবু পানি সকালবেলা যদি তার সাথে এক চামচ মধু নিয়ে নেওয়া যায়, সেটা কিন্তু আমাদের স্কিনের জন্য দারুণ গ্লো আনতে অনেক বেশি সাহায্য করে। তো এই যে এখানে মধু আর তার সাথে আছে লেবু। তো সকালবেলা ঘুম থেকে উঠে এটা কিন্তু দারুণ একটা জাদুকরি পানীয়। যদি আমরা প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে এটা খেতে পারি একদম সকাল সকাল খালি পেটে মধু, তার সাথে সামান্য এক টুকরা লেবু, হ্যাঁ অল্প একটু লেবু, আর তার সাথে এক টুকরা লেবু হলেই চলে, আর এক চামচ মধু। এটা কিন্তু আমাদের পেট পরিষ্কারে অনেক সাহায্য করে, আমাদের স্কিন গ্লো করতে সাহায্য করে, আমাদের দেখা যায় যে ইনার স্কিনের নিচে সেই জায়গাটা অনেক বেশি পরিষ্কার করে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা চেষ্টা করব যে হালকা কুসুম কুসুম গরম পানির সাথে তার সাথে এক টুকরা লেবু আর মধু দিয়ে খাওয়ার জন্য। এটা আমাদের স্কিনে গ্লো আনতে অনেক বেশি হেল্প করে, আমাদের পেটটাও পরিষ্কার রাখে। আর সারাদিন আমরা যে চিনি খাওয়ার একটা প্রবণতা থাকে, হ্যাঁ, সেটা কিন্তু একদমই থাকবে না। এই লেবু মধু কিন্তু আমরা জানি সবাই এটা খায় এবং এটা বহু চর্চিত একটা বিষয়। যারা মোটামুটি স্বাস্থ্য সচেতন তারা কিন্তু এই জিনিসটা খেয়ে থাকে। তো আজকে আমি এই মধু আর লেবু পানি খাই সকালবেলা।
মধু, হুম, আমি এখান থেকে এক চামচ মধু নিয়ে নিব। আর মধুটা এই যে হালকা কুসুম গরম পানি, যেই গরম পানিটা আমি হাত দিয়ে ধরতে পারবো বা মুখ ওয়াশ করতে পারবো, হালকা কুসুম গরম পানি। আমি তোমাদের কিন্তু আমাদের আমার যে ভিডিও আমার যে ভিডিও তার সাথে সাথে আমি কিন্তু যে জিনিসটা করি তোমাদেরকে আমি টিপস দিয়ে দিই। এই জিনিসগুলি একটু লক্ষ্য করে তোমরা যদি চলতে পারো তাহলে দেখবে তোমাদের কিন্তু অনেক স্কিনের জন্য এবং সব কিছুর জন্য অনেক ভালো হবে। আর হালকা গরম পানি, এটা কিছুক্ষণ আগেই বললাম যে আমরা হালকা গরম পানি কেন নিব। আমরা হালকা গরম পানি, কুসুম গরম পানি এরকম এই জন্য নিব যেটা আমাদের যে ভিটামিন সি সেটা যাতে নষ্ট না হয়ে যায়। এক টুকরো লেবু, হ্যাঁ লেবু বেশি না, একদম অল্প, যেমন বলেছিলাম যে ছোট একটা লেবু, লেবুর এক একটা কোয়া, হ্যাঁ এর চেয়ে বেশি না। যেমন আমরা ভাতের সাথে যেরকম খাই এরকম। অনেক সময় আমরা লেবু এমনভাবে নিই, একটা লেবু পুরাটা চিপে নিয়ে নিই, সেটা কিন্তু করা যাবে না। তোমাদের নিতে হবে এক কোয়া লেবু, এক কোয়া বলে বা যেটাই বলে এক ফালি, ঠিক সেটা। তো আমি এক চামচ মধু নিয়ে নিব।
এক চামচ মধু নিয়ে নিলাম, এক চামচ মধু নিয়ে নিলাম। হালকা কুসুম গরম পানি, যেমন সবসময় আমি বলছি হালকা কুসুম গরম পানি, তার সাথে নিয়ে নিব এক ফালি লেবু। ঠিক আছে, আমরা চেষ্টা করব যাতে ভিটামিন সিটা আমাদের ঠিকঠাক মতো থাকে, আমরা যেটা খাচ্ছি সেই ভিটামিন সিটা যাতে ঠিকঠাক মতো থাকে, সেই জন্য আমরা চেষ্টা করব অবশ্যই কুসুম গরম পানিতে নেওয়ার জন্য। তবে এটা কিন্তু আমাদের যে ঠান্ডা লাগার সমস্যা আছে, অনেকের সাইনাসের সমস্যা আছে, যেমন আমার সাইনাসের সমস্যা আছে, সেটাতে কিন্তু দারুণ উপকারী। কারণ আমরা জানি যে সাইনাসের সমস্যা কেন হয়, মাথা ব্যথা বিভিন্ন গ্রাম থেকে হয়, বা অনেক সময় মাইগ্রেনের সমস্যা বিভিন্ন শব্দ থেকেও হয়, আর বিভিন্ন মানে গ্রাম থেকে তো হয়। তো আমরা যদি এই ভিটামিন সিটা আর মধু সকালবেলা খাই, আমাদের মাইগ্রেনের ব্যথাতেও কিন্তু অনেক উন্নত করবে, আমাদের সাইনাসের সমস্যাটাও অনেকটা কিন্তু রিলিফ পাবে। যেহেতু আমি গরম পানি খাচ্ছি, তার সাথে ভিটামিন সি আছে, তো ভিটামিন সি অনেক উপকারী আমরা জানি আমাদের স্কিনের জন্য, আমাদের বডিতে ফ্যাট কমানোর জন্য, ইভেন আমাদের সাইনাসের ব্যথায়, যেহেতু এটা হালকা কুসুম গরম পানি, এটা অনেক উপকারী। তবে তোমরা যদি জিজ্ঞেস করো যে এটা ঠান্ডা পানির সাথে খাওয়া যাবে কি না, তাহলে বলবো যে না, ঠান্ডা পানি খাবে না, হালকা কুসুম কুসুম গরম পানি খাবে। আমার পানিটা ঠান্ডা হয়ে গেছে একদম, আমি একটু গরম পানি মিশিয়ে নিব। আমি আরেকটু গরম পানি মিশিয়ে নিলাম, এই যে। তো বিষয়টা হলো যে আমরা সকালবেলা আমাদের নিজেদের জন্য একটু খেয়াল করব, নিজেদের একটু যত্ন করব, নিজেদের জন্য যেটা বেটার সেটাই চেষ্টা করব। আর সকালবেলা ঘুম থেকে উঠে আমরা চা খাই, কত কিছু খাই, কিন্তু খালি পেটে এক চামচ মধুর সাথে কুসুম গরম পানি, তার সাথে এক ফালি লেবু রস চিপে আমরা যদি খেয়ে নিই, আমাদের বডিতেও কিন্তু অনেক ভালো হবে, ফ্যাট কাটার এটা আমরা সবাই জানি। তার সাথে আমাদের স্কিন গ্লো করবে, এবং যাদের সাইনাসের সমস্যা আছে, মাইগ্রেনের সমস্যা আছে, যেহেতু এটা ভিটামিন সি, তার সাথে গরম পানি আছে, লেবু লেবু লেবুতে ভিটামিন সির কারণে আমাদের সাইনাসের সমস্যা কিন্তু অনেক উন্নত করবে।
আমি মেনলি খাই বিভিন্ন কারণে। এক একে আমার সাইনাসের প্রবলেম, দ্বিতীয়ত আমি প্রচুর বেশি ঘামি, যেটা হলো ঘামটা হলো আমার মাথায়, যে কারণে আমি মাথায় চুল বাঁধতে পারি না, কারণ আমার থাইরয়েডের সমস্যা। তো এই দুইটা কারণেই আমার মেনলি খাওয়া। আর স্কিন তো আছেই, এটা হলো মানে অ্যাডভান্স একটা বেনিফিট আমার জন্য। প্রতিদিন সকালে নিজের নিজেদের জন্য, শুধুমাত্র নিজেদের জন্য কিছু একটা করো আর নিজেকে ভালোবাসো। নিজেকে ভালোবাসলেই দেখবে এই যে ছোটোখাটো অনেক কিছু নিজের জন্য করতে পারবে। আমরা অনেক ব্যস্ত থাকি, ঠিক আছে, মেয়েরা অনেক ব্যস্ত থাকি, তার মধ্যে থেকে কিছু করতে হবে। আমি তো চাকরি করি, তারপরে বাসা সামলাই, তো আমি যেহেতু করতে পারি তোমরাও পারবে। বিশেষ করে যারা হোম মেকার, কলেজ ভার্সিটিতে যারা আছো তারাও তোমরা করতে পারো তোমাদের স্কিন গ্লো করার জন্য আর তোমাদের পেটটা পরিষ্কার রাখার জন্য। মানে এটার যে উপকার এটা বলে ব্যক্ত করা যাবে না, হ্যাঁ, বলে ব্যক্ত করা যাবে না, বলে শেষ করা যাবে না। তোমরা এটা প্রতিদিন খাও, রেগুলার করো। উইদিন ওয়ান মান্থ, ওয়ান মান্থের মধ্যে তোমাদের স্কিন কী হবে বলে না যে কি বেলভেট, বেলভেট কাপড়ের মতো, মানে পিচ্ছিল হয়ে যাবে, স্কিনটা পিচ্ছিল হয়ে যায় বেলভেট কাপড়ের মতো। তোমরা খেয়াল করবে না, হঠাৎ করে একদিন দেখবে যে তোমাদের স্কিনে চেঞ্জ চলে আসছে। হঠাৎ করে একদিন দেখবে যে একটা মাস বা দেড়টা মাস হয়ে গেছে, তখন দেখবে স্কিনে চেঞ্জ চলে আসে। এই মানে এই ধরনের জিনিস কি হয়, তোমাকে ইনার থেকে সব কিছু চেঞ্জ করে, তো যে কারণে একটু সময় প্রয়োজন। আমরা যে জিনিসটা ব্যবহার করি বাইরে থেকে কিনে এনে ইনস্ট্যান্ট রেজাল্ট দেয়, কিন্তু এটার রেজাল্টের জন্য তোমাকে কিছুদিন অপেক্ষা করতে হবে। আর অপেক্ষা করলে তখন দেখবে যে তুমি যদি রেগুলার করো এই জিনিসটা, তোমার লাইফে অনেক পরিবর্তন চলে আসছে। লাইফের পরিবর্তন এরকম, যখন তুমি নিজেকে সৌন্দর্যের একটা জায়গায় নিয়ে যাবে, তখন কিন্তু তোমার ভিতরে এমনিতেও অনেক কনফিডেন্ট চলে আসবে। তো যখন তোমার ভিতরে কনফিডেন্ট চলে আসবে তখন কিন্তু তোমার সব কিছু অনেক চেঞ্জ হয়ে যায়, অনেক পরিবর্তন হয়ে যায়। তো কনফিডেন্টের জন্য হলে হতে পারে যে এরকম একটা ড্রিঙ্কস তুমি খাবে। তো কনফিডেন্ট কখনো লুজ করা যাবে না, কনফিডেন্স সবসময় রাখতে হবে, বিশেষ করে আমাদের মেয়েদের। তো এরকম একটা সকালবেলা পানীয় লেবু মধু, একদম অ্যান্টিবায়োটিক বলতে পারো, তারপর অ্যান্টিব্যাকটেরিয়াল বলতে পারো, ভিটামিন সি সিরাম বলতে পারো, ভিটামিন সি টোনার বলতে পারো, দারুণ একটা উপকারী পানীয়। তোমরা এটা প্রতিদিন সকালে খাও আর নিজেদের মধ্যে পরিবর্তন লক্ষ্য করো। তো আজকের মতো আমি এখানেই, আমি সুরভি তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। নেক্সট ভিডিওতে কিসের উপরে হবে জানি না, তবে অপেক্ষা করো, তোমরা দেখতে পাবে। আর তোমরা অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিও।
আর কমেন্টসে জানিও তোমরা আমার ভিডিও তোমাদের কেমন লাগছে, আর তোমরা কিসের উপর ভিডিও দেখতে চাও সেটা যদি কমেন্টস করে জানাও, তাহলে আমি তোমাদের সেইটা সেই জিনিসটার উপরই হয়তোবা ভিডিও করে নেক্সট ভিডিওতে শেয়ার করতে পারি। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, এটা কিন্তু সিপ সিপ ওয়েতে খাবে, একবারে ডক ডক করে গিলে খাবে না। এটা একটা টিপস, ডক ডক করে গিলে খেলে দেখা যাবে সব ভিতরে চলে যাবে, তুমি এটাকে ফিল করতে পারবে না। তো এটা একটা ফিল করার প্রয়োজন আছে।